প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, বাবা মা সম্পত্তি যদি ছেলেকে দেই আর মেয়েদের না দেয়, তাহলে মেয়েরা কি এই সম্পত্তির বদলে পরকালে নেকি পাবে? আর যদি দুনিয়ায় বাবা মাকে মাফ করে দেয় তবুও কি পরকালে নেকি পাবে? দয়া করে জানাবেন। যদি মাফ করে দেয় তাহলে বাবা মা মুক্তি লাভ করবে, যদি অন্তর থেকে, খালেস অন্তর থেকে মাফ করা হয়, চাপের মুখে নয়, নিরুপায় হয়ে নয়। আল্লাহ হয়তো তাদেরকে পাকড়াও করবেন না, কিন্তু আল্লাহর হক তারা নষ্ট করেছে। শুধু আল্লাহর হক না, আল্লাহর হক নষ্ট করেছে, মেয়ের হক নষ্ট করেছে, কাবিরা গোনা করেছে, জাহান্নামে যাওয়ার কাজ করেছে। এরকম বাবা মারা যারা ছেলেকে দিয়েছে মেয়েকে দেয়নি, কাউকে দিয়েছে কাউকে দেয়নি। যেভাবে আল্লাহ ভাগ বন্টন করেছে তার উপর সন্তুষ্টি প্রকাশ করে সেইভাবে ভাগ বন্টন করে দিতে হবে, কোনো এখতিয়ার নেই মানুষের। মাফ যদি করে দেয় তাহলে তো মাফ পাবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে মাফ করেছে অর্থাৎ মেয়েরা, তাদেরকে তার পক্ষ থেকে উত্তম প্রতিদান হিসাবে ক্ষমা করার কারণে নেকি দেবেন, জি নেকি দেবেন। আর যদি মাফ না করে তো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বাবা মা জালেমদের যারা বেঈমানি করেছে, নয়ছয় করেছে, হক নষ্ট করেছে, তাদের নেকিগুলি মেয়েদেরকে দিয়ে দেবেন, যাদেরকে বঞ্চিত করে তাদেরকে দিয়ে দেবেন। আর তাদের নেকি শেষ হয়ে যায় দিতে দিতে, তাহলে ওই মেয়েরা যারা মজলুম হয়েছে, জুলুমের শিকার হয়েছে, তাদের গুনাহগুলি ওই মা বাবা জালেমদের কাঁধে চাপিয়ে দিয়ে তাদেরকে জাহান্নামে আল্লাহ পাঠিয়ে দেবেন। আল্লাহ মা বাবাকে এইসব অন্যায় অত্যাচার থেকে, মেয়েদের হক নষ্ট করা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। লাভ কি এতে? কোনো লাভ নেই। ছেলে বেশি কাজে আসবে? কখনো না। আল্লাহ হেদায়েত দান করুন।